হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি স্বাস্থ্য কথার আরও একটি নতুন ভিডিওতে। আমাদের আজকের বিষয় লিভারের দূষিত পদার্থ বের করার উপায়। বন্ধুরা, লিভারের প্রধান কাজ হলো শরীর থেকে সমস্ত বর্জ্য পণ্য সরিয়ে ফেলা। তাই লিভার ভালো রাখার জন্য আরও বেশি যত্নশীল হওয়া জরুরি। এর কাজের মধ্যে রয়েছে ফ্যাট নিয়ন্ত্রণ, রক্ত থেকে বিষাক্ত পদার্থ সরিয়ে দেওয়া, এনজাইম সক্রিয় করা। কিছু খাবার আছে যা আপনার লিভারকে ডিটক্সিফিকেশনে সমর্থন করতে পারে, আবার কিছু খাবার রয়েছে যা আপনার লিভার পরিষ্কার রাখতে সাহায্য করবে। তো বন্ধুরা, আসুন জেনে নেই লিভারের দূষিত পদার্থ বের করার কিছু উপায়। ১. ফাইবার সমৃদ্ধ খাবার। প্রতিদিনের খাবারে ফাইবার রাখা লিভারের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। ফাইবার যকৃতে জমা হওয়া চিনির স্তর হ্রাস করতে সহায়তা করে। আপনার প্রতিদিনের খাবারে আস্ত দানা যেমন বার্লি, ওটমিল এবং আস্ত গম রাখুন। পুরো শস্য ছাড়াও আপনার ডায়েটে ফল এবং শাকসবজি রাখুন, যা লিভারের জন্য উপকারী। আপেল, বিটরুট, গাজর এবং এই জাতীয় আরও কিছু খাবার শরীর থেকে ক্ষতিকর টক্সিন অপসারণে সহায়তা করতে পারে। ২. Green tea. Green tea পান করার ফলে অনেকগুলো স্বাস্থ্য উপকার হয়। গ্রিন টি লিভার থেকে ফ্যাট নির্মূল করতে সাহায্য করে। এতে থাকা ক্যাটচিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট লিভার থেকে জমে থাকা ফ্যাট সরিয়ে দেয়। গ্রিন টি লিভারের কার্যকারিতাও উন্নত করে। গ্রিন টির দুর্দান্ত উপকারিতা দেখতে প্রতিদিন ১ কাপ গ্রিন টি পান করুন। ৩. সাইট্রাস ফল। প্রচুর ফল রয়েছে যা লিভার পরিষ্কার করতে সহায়তা করতে পারে। সাইট্রাস ফলের মধ্যে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যা ডিটক্সিফাইং এনজাইমগুলোকে উৎসাহ দেয়। আপেল, আঙ্গুর, অ্যাভোকাডো সহ বিভিন্ন সাইট্রাস ফল রাখুন খাবারের তালিকায়। ৪. আখরোট। আখরোট ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিড যুক্ত। এগুলোতে অর্জিনাইন রয়েছে, যা লিভার পরিষ্কার করে, ওমেগা-3 ডিটক্সিফিকেশনে সহায়তা করে। ৫. সবুজ শাকসবজি। প্রতিদিন সবুজ শাকসবজি খাওয়া আমাদের সামগ্রিক স্বাস্থ্যের জন্য দুর্দান্ত। সবুজ শাকসবজির মধ্যে ক্লিয়ারিং যৌগ রয়েছে, যা লিভার থেকে টক্সিন পরিষ্কার করতে সহায়তা করে। সবুজ রস পান করলে বা সবুজ স্যালাড খেলে তা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। কিছু সাধারণ সবুজ শাকসবজির মধ্যে রয়েছে ফুলকপি, বাঁধাকপি, বকরিল এবং পালং শাক। ৬. হলুদ এবং রসুন। হলুদ এবং রসুন জাতীয় মশলা সাধারণত আমাদের রান্নাঘরে ব্যবহৃত হয়। এগুলো লিভারের জন্য দুর্দান্ত। রসুনের সালফার যৌগ রয়েছে, যা লিভার ভালো রাখে এবং এনজাইম সক্রিয় করে বিষাক্ত পদার্থ বের করে। হলুদে কারকুমিন রয়েছে, যা টক্সিন বের করতে সহায়তা করে। এটি লিভারের কোষক মেরামত করতে এবং লিভারের স্বাস্থ্যকর কোষ পুনরায় জন্মাতে সাহায্য করে। এই সমস্ত খাবারে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আপনি যদি অসুখে ভুগে থাকেন বা চিকিৎসাধীন থাকেন, তবে এগুলো খাওয়ার আগে আপনার অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করে নেওয়া উচিত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টপিক। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।